রেস্টুরেন্টের সিক্রেট Fish Finger আজ প্রথমবার দেখাচ্ছি। আপনি যদি ভাবেন Fish Finger মানেই পুরনো সেম টেস্ট, তাহলে আজকের রেসিপি আপনার ধারণা বদলে দেবে। আজ আমরা বানাচ্ছি একদম ডিফারেন্ট স্টাইলের রেস্টুরেন্টের special fish finger. Hello everyone, আসসালামু আলাইকুম। আপনি দেখছেন we make flavour channel, আর সঙ্গে আছি আমি মোহাম্মদ সাদিকুল ইসলাম সাহিদ। তাহলে চলুন ভিডিওটা শুরু করি। ভালো Fish Finger বানাতে প্রথমেই দরকার পারফেক্ট ফিশ। এখানে আমরা নিয়েছি ডরি ফিশ। এই ফিশ নরম, জুসি আর ফিঙ্গারের জন্য একদম পারফেক্ট। আর আপনি যদি চান এটার অল্টারনেট হিসাবে আপনি পাঙ্গাস মাছ দিয়েও করতে পারেন। আপনি যদি চান কমেন্টের মাধ্যমে জানাবেন আমি পাঙ্গাস মাছ দিয়ে কিভাবে ফিস ফিঙ্গার তৈরি করতে হয়, এর আরেকটা সেকেন্ডারি ভিডিও আপনাদের জন্য তৈরি করে দিব। ফিশগুলোকে লম্বা ফিঙ্গার শেপে কাটছি যাতে ফ্রাই করার পর বাইরের অংশ থাকে ক্রিস্পি আর ভিতরেরটা থাকে সফট অ্যান্ড জুসি। এখন দেখতে পাচ্ছেন আমরা একে একে সমস্ত ডরিগুলোকে কাটিং করে নিয়েছি। এখন আমরা যাব পরবর্তী স্টেপে। পরবর্তী স্টেপে আমরা ম্যারিনেট করার জন্য এখানে একটা বলের মধ্যে বিভিন্ন ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিচ্ছি। প্রথমে দিচ্ছি মাস্টার্ড, তারপরে দিচ্ছি ব্ল্যাক পেপার, তারপরে দিচ্ছি সল্ট অ্যান্ড সুগার, তারপরে দিচ্ছি চিকেন পাউডার। চিকেন পাউডার দেওয়া হয়ে গেলে তারপর আমরা এখানে দিচ্ছি ফিশ সস আর ওয়েস্টার সস। ওয়েস্টার সসগুলো দেওয়া হয়ে গেলে তারপরে আমরা এখানে দিচ্ছি লেমন জুস। লেমন জুস দিচ্ছি, বেশ বেশ খানিকটা লেমন জুস দিয়ে দিচ্ছি। তারপরে আমরা একদম শেষে দিচ্ছি রেড পাপরিকা। রেড পাপরিকা দিয়ে আমরা এগুলোকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর আমরা যে ডরিগুলো কাটিং করেছিলাম ফিঙ্গার সাইজ, সমস্ত ডরি আমরা এখানে দিয়ে ভালো করে মিক্স করে এটা কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিব। কিছুক্ষণ রেস্টে রেখে দেওয়ার পর তারপর আমরা এখানে দিচ্ছি হালকা কিছু ময়দা এবং কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছি যাতে ফিঙ্গারটা আরও এক্সট্রা ক্রিস্পি হয়। দেখতে পাচ্ছেন আমরা ফিঙ্গারটা ভালো করে মাখিয়ে নেওয়ার পর আমরা একদম ডিরেক্ট ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। অনেকেই কোশ্চেন করতে পারেন ময়দার মধ্যে কোনো কিছু দিয়েছেন কিনা, তার জন্য আপনাদের আমি রিকোয়েস্ট করতেছি, আমাদের একটা চিকেন ফ্রাইয়ের ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা যদি আপনি দেখেন আমরা এই ময়দাটার মধ্যে কি কি দিয়েছি সম্পূর্ণ আপনি জানতে পারবেন যে এটার মধ্যে আমরা কি কি দিয়েছি। তারপর ফিঙ্গারটা ছেড়ে দেওয়ার পর আমরা কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর আমরা ফিঙ্গারগুলোকে ডিরেক্ট পানির মধ্যে দিয়ে দেবো। পানির মধ্যে দিয়ে সাথে সাথে আমরা উঠিয়ে নিই, তারপর আমরা এভাবে আবার ময়দার মধ্যে নাড়াচাড়া করতে থাকবো। কিছুক্ষণ পর দেখতে পাবেন যে আপনার ফিশের গায়ে ছোট ছোট ময়দার আবরণ বা কোডিং লেগে গেছে। ওয়েল পারফেক্ট টেম্পারেচারে নিয়ে এসে ফিশ ফিঙ্গারগুলোকে ধীরে ধীরে ছেড়ে দিচ্ছি। ফ্রাই করছি যতক্ষণ না আসে গোল্ডেন কালার এবং ক্রাঞ্চি টেক্সচার। দেখতে পাচ্ছেন কালার টেক্সচার সবকিছু একদম রেস্টুরেন্ট লেভেলে। এখন আমি সার্ভ করতেছি আমার স্পেশাল হানি মাস্টার্ড সস দিয়ে, যার টেস্টকে নিয়ে যাবে নেক্সট লেভেলে। বাইরে সুপার ক্রিস্পি আর ভিতরে জুসি ফিশ, এটাই আমাদের ডিফারেন্ট স্টাইল Fish Finger আসল সিগনেচার ডিশ। আপনি যদি এমন ইউনিক রেস্টুরেন্ট স্টাইল রেসিপি দেখতে চান তাহলে ভিডিওটাতে লাইক দিন, কমেন্টে জানান কেমন লাগলো, আর আমাদের পেজ এবং চ্যানেল ফলো করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।